বিশ্ব মাঝে সৃষ্টি হলো জঘন্য পণ প্রথা, বিশ্ব মাঝে সৃষ্টি হলো জঘন্য পণ প্রথা। তাই তো মেয়ের পিতার মনে, তাই তো মেয়ের পিতার মনে কত রকম ব্যথা, কত রকম ব্যথা। যত্ন করে পালন করে পরকে দিতে হয়, মেয়ে নিবে তবু কেন এত কিছু চাই, মেয়ে নিবে তবু কেন এত কিছু চাই। টিভি সেট ফ্রিজ সেট আরো হাতের ঘড়ি, হেডফোন মোবাইল ফোন সোনা দুই পাঁচ ভরি। কেউ বলে দুই আর, কেউ বলে চার চাকা, কেউ বলে দুই আর, কেউ বলে চার চাকা। জেনে রেখো আনা দায়ে, জেনে রেখো আনা দায়ে, বিয়ে হবে ফাঁকা, বিয়ে হবে ফাঁকা। বাড়ি বাড়ি বেচে মেয়ের বাপ, বাড়ি বেচে মেয়ের বাপ, বিয়ে এটা কেমন কথা? ছেলের বাবার পণ নিতে সমাজে নেই বাধা, সমাজে নেই বাধা। এত কিছু নিয়ে যখন শ্বশুর বাড়ি যায়, বাবার বাড়ির অভাব দেখে গলায় দড়ি দেয়, বাড়ি বাবার বাড়ির অভাব দেখে গলায় দড়ি দেয়। কেউ বা গায়ে কেরোসিন ঢেলে জ্বলে পুড়ে মরে, বিয়ে দিতে গিয়ে বাবা হারাই সবই খোধন, ফকির হয়ে কেঁদে বেড়ায় সারাটি জীবন, ফকির হয়ে কেঁদে বেড়ায় সারাটি জীবন। নারী জাতি মায়ের জাত জানে বিশ্ববাসী, এগিয়ে এসে ওদের মনে ফুটাতে একটু হাসি। তবে কেন নারীর প্রতি, তবে কেন নারীর প্রতি এত অবিচার? দিবানিশি চলে কেন, দিবানিশি চলে কেন জুলুম করো আন্দোলন, যুবক করো আন্দোলন। শত শত যুবতী সুখীর হবে জীবন, সুখী হবে জীবন। যুব সমাজ তোমাদেরই, যুব সমাজ তোমাদেরই করি আহ্বান, বিনা পোনে করবো বিয়ে তুলো স্লোগান, বিনা পোনে করবো বিয়ে তুলো স্লোগান। বিশ্ব মাঝে সৃষ্টি হলো যোগী নতুন প্রথা, তাই তুমি এর পিতার মনে কত রকম ব্যথা।
মাশাআল্লাহ।